আমি অবাক হয়ে গিয়েছি কিভাবে একটি একটি মানুষ এত টাকা করতে পারে শুধু ভিডিও বানানোর জন্য আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এক্সপিরিয়েন্স করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে এরকমই আরো অনেক আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং দাঁড়িয়ে আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স আমরা এখানে করব একটা উটের পিঠে চেপে এক ডলারে আমি রাইড করতে চেয়েছিলাম কিন্তু ওটা এক ডলারে অনেক বেশি তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো এই তো এটা তো দারুন আকাশে ঠিক আছে ওয়ান ডলারে মাত্র দু মিনিট রাইড করা যেত সেই সময় শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে শেষ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছাটা ওই মাঠে দেখা যাচ্ছে হো হো ভা আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিস্টারিন স্টার শেফ হটয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার মিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ দেখো ইচ্ছা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা দশ ডলার থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো দশটা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিস্ত্রির স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভেল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভেল তাহলে মিস্ত্রির স্টার অ্যাপ্রুভ দশ হাজারের এক্সপিরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা পঞ্চাশ হাজারের এক্সপিরিয়েন্স করবো চ্যান্ডেলের আর কাল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুণ ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো বেয়ার কাটা মাছ তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক করছে আফ্রিকাতে আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কি দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাবো না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো কেন দেখো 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 ও অর্থক আরে ওই দেখো তুমি ওকে ভয় পাইয়ে দিলে ও ভয় পেয়ে চলে গেল করে দাও ফেলেছি চাচা উচিত হয়নি জেব্রা আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সব সময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা 50000 ডলারে ঠিকই আছে হ্যাঁ জিমির 50000 ডলারে ঠিকই আছে দাঁড়াও কাল যদি ওটা শিবের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আর ওপরে যেতে পারতাম না ওয়াও দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি সব ঠিক আছে তো আমরা অনেক কাছে আছি হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমরা শুধু কাছাকাছি এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয় জিবরা তোমরা কোথায় যাচ্ছো আরে বন্ধু দাঁড়াও যেও না এইদিকে এসো তারিখ চলো এবার হাতির কথা বলে যে আমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে ও এরা তো অনেকটাই কাছে অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে আমাদের হাতি টারা করেছিল একটা সিংহ এটা তো দারু ডো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেন্টের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদ পিনটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে আড়াই লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে আর আড়াই লাখ ডলারের এক্সপেরিয়েন্স

জিরো গ্রাভিটিতে রেস্ট করাটা অতটাও ভালো হলো না কিন্তু কার্লের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপ লোড়ি আমি এখন টেস্ট করবো ঠিক আছে দাঁড়া ও ঘুরছে আরে জি নেট অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাবস ফ্রম জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডি হ্যাঁ ওহ নো লান চলো দেখা যাক আমি সবথেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকে দাও

কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দা সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের আটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80 বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সবস্তে কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাইডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা ওটা নিয়ে চিন্তা চলো করি। আর এটা করবার জন্য দুবাই অটোরোড্রোম এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে? গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে। যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি। চলো। হ্যাঁ চলো। আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার গুলোর হট সিটে বসতে। চলো একটু মজা করা যাক। ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপিরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ওই চাইলো স্লো ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম

তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এম গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো হ্যাঁ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই ল্যাম্বরগিনিটা দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় এটাও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও নি সাবস্ক্রাইব করেছেন এই লম্বারগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বারগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের আছে। মজা করো আমি খুবই খুশি এখনো দু লাখ ডলারের এক্সপিরিয়েন্স নেওয়া বাকি আছে তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম আমি শুনেছি তুমি আলফা এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছে আশিটা সরকার স্ট্রিং রেদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই ওকে বাজ মতো লাগছে ও ও এক্সকিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়াম্যান শার্কদের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও কালকে অ্যাটাক করো পুরো আমি তোমাদের লিডার কালকে অ্যাটাক করো তোমাদের কোনো লিডার নেই এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে সবাই কেমন আছো জিমি তুমি এখানটায় বসো এটা কি জিমি আমি জানি না আমি কোন রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যান আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব। এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুন খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচের রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপিরিয়েন্স টাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে রিয়্যাক্ট করবে আমরা নটা জিভে জল আনার ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জঙ্গলেলে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে তো চ্যান লায় হে ভাই যাই হোক বন্ধুর এক্সপিরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক এরপরে আকাশ থেকে লিটারালি ঝাঁপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিংয়ের ওপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কথাটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম একবার এই ভিউটা দেখি ও মাই গম সত্যিই এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না ছশো ফুট ওপরে আকাশের মাঝে এই তিনশো ষাট ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা ভিউ উপহার দেবে চলে যে টা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুণ আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শর্ট নেবো দেখো একবার এটা দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে মানুষের দড়ি আইল্যান্ডে পড়ব মাই গড আমার খুব ভয় লাগছে অপেক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছো সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কারেটে করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা ডিকপ করছি এটা এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠি জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা আমি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই গড 10000 ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও যাও তুমি আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিট্যান্ট তো বদলালাম ও মাই গড আমরা ঘুরছি আমার ভয় লাগছে গুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি তুমি ভয় পেয়েছো হ্যাঁ আমরা এখনো অনেক উঁচুতে আছি এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় ও মাই গড ও মাই গড কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার ঝাপদাইনি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাপদাইনি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট অব্দি লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনও এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু হু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত উঁচুতে আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন হয়েছি তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে